আগের থেকে বলতে পারো নিজের একটা প্ল্যানিং করে রেখেছিলাম। চাপে মানে সবাই যে প্রেশার ক্রিয়েট করেছে আমাদেরকে বাচ্চা নিতে হবে, যার কারণে যে আমাদের সাকসেস হয়ে যাবে এটা কিন্তু আমরা একদমই মানে দুজনেই বিশ্বাস করিনি। আর কিন্তু বিয়ের আগের থেকে একটা পিরিয়ডসের প্রবলেম ছিল। প্রবলেম। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমার RaRu Rupkotha তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর আশা করি আজকের টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে বা আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো বেশ কদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে এই ব্লগটা খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব, তবে কিছু কারণবশত আমি করতে পারিনি, যার কারণে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো আজকে যে নিয়ে আলোচনা করব সেই কথাই আসা যাক। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে আমি যে প্রেগনেন্ট, আজকে দেখতে দেখতে পাঁচটা মাস আমার পেরিয়ে গেল। তো এই প্রেগনেন্সিটা কি আমরা প্ল্যানিং করে করেছি না হঠাৎ করে আর কি চলে এসেছে, বা শ্বশুরবাড়ির থেকে প্রেশার দিয়েছে যে এবার বাচ্চা নিতে হবে বাচ্চা নিতে হবে যার কারণে নিয়েছি, সেই নিয়ে আজকে কিন্তু পুরো ভিডিওটা থাকবে। ভিডিওর প্রথমে একটাই কথা বলে দিই, এই ভিডিওতে কিন্তু আমি আমার প্রেগনেন্সি জার্নি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই শেয়ার তোমাদের সাথে শেয়ার করব। পুরোটাই শেয়ার করব মানে হয়তো কোথাও যদি একটু ভুল ত্রুটি কিছু ভুলবশত বেরিয়ে যায় অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দেবে। আরেকটা কথা, এই ভিডিওটা যদি আমার কোনো দাদা বা ভাই দেখে থাকো তাদেরকে বলবো ভিডিওটা যদি খারাপ লেগে থাকে তোমরা ইগনোর করে চলে যেতে পারো, তবে কেউ খারাপ মন্তব্য করো না, কোনো বাজে কমেন্ট করো না, এইটুকুই তোমাদের কাছে আশা রাখবো। প্রেগনেন্সি জার্নির প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করবো মানে আশা করি বুঝতেই পারছো, মানে আমাকে ফুল ডিটেলসে এই ভিডিওটা শেয়ার করতে হবে, যার কারণে হয়তো কোথাও একটু হলেও খারাপ কিছু ওয়ার্ড বেরিয়ে যেতেই পারে। তো সেখানে আমি তোমাদেরকে একটাই কথা বলবো, আমার দিদি ভাই, বোন, দাদা ভাই সবাইকেই বলবো যদি খারাপ লেগে থাকে তো তোমরা ইগনোর করে ভিডিও থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু কেউ খারাপ মন্তব্য করো না, কারণ আমার ভিডিও কিন্তু আমার ফ্যামিলির মানুষজনও দেখে। তোমরা যদি বাজে কমেন্ট করো সেখানে কিন্তু আমার একটা বুঝতেই পারছো আমার রেপুটেশনের কি হবে। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিওতে আসা যাক। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ভিডিওটা বিকেলে শ্যুট করছি, এখন বাজে বিকেল ছটা। তো আশা করি চারিপাশের আওয়াজ শুনে বুঝতেই পারছো যে চারিদিকে পাখির আওয়াজ, গাড়ির আওয়াজ হতেই পারে, সেই সব ইগনোর করে তোমরা প্লিজ শুধু আমার কথাটাই শুনেছিও। চলো তোমাদের সাথে আজকের টপিক নিয়ে শেয়ার করা যাক। প্রথম কথা জানাই, আমাদের বিবাহিত জীবন কিন্তু দেড় বছরের। তো বিয়ের আগে সবারই মধ্যে একটা কথা হয় না, হাজব্যান্ডের সাথে বলো যে কখন baby প্ল্যানিং করব, ঠিক সেরকমই আমাদের মধ্যে অনেক কথাবার্তাই হতো, বিয়ের আগের কথা বলছি, যে বিয়ে তো হচ্ছে তো baby প্ল্যানিং কবে করব বা কখন থেকে বেবি নেব, এটার একটা কথা হয়েই থাকতো।
সেখানে কিন্তু আমরা আগের থেকে বলতে পারো নিজের একটা প্ল্যানিং করে রেখেছিলাম। আমরা আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু কোনো ফ্যামিলির চাপে, মানে সবাই যে প্রেশার ক্রিয়েট করেছে আমাদেরকে বাচ্চা নিতে হবে যার কারণে আমরা নিয়েছি, একদমই না। এটা আমাদের দুজনের প্ল্যানিং করেই হয়েছে জিনিসটা। তো এবার আসা যাক ফুল ডিটেলসে। মানে আমরা আগের থেকে ঠিক করে রেখেছিলাম যে আমাদের বিবাহবার্ষিকী পেরোবে, মানে বিয়ে এক বছর হবে, তারপর থেকে আমরা প্ল্যানিং করব, তাতে যে যা বলছে বলুক, আমরা আমাদের মতো থাকবো। সবারই তো একটা মনে ইচ্ছে থাকে। আরেকটা কথা জানিয়ে রাখি, মানে বিয়ের আগের কথা বলছি, যখন আমার আমার হাজব্যান্ডের সাথে কথা হতো তখন আমি বারবার বলেছিলাম যে আমরা মিনিমাম একটি বছর সময় নেব। অনেকে তো তিন বছর, চার বছর, পাঁচ বছর সময় নেয়, তো আমরা মিনিমাম একটি বছর সময় নেব। তো সেখানেও সবসময় বলে এসেছে যে না, একটি বছর না, মিনিমাম পাঁচ থেকে ছ মাস সময় নেব, তারপরে আমরা প্ল্যানিং করব। আসলে এই কথাটা বলার একটা রিজন আছে, সেটা হচ্ছে একটা জিনিস লক্ষ্য করবে, আমাদের বাড়ির আশেপাশের কথা বলো বা আত্মীয় স্বজনের কথা বলতে কিন্তু একটাই প্রবলেম যে তাড়াতাড়ি কনসিভ করতে পারে না। এটা আমি কিন্তু এখন সবারই মধ্যে দেখছি এই প্রবলেমটা, নানান প্রবলেম শরীরের মধ্যে থাইরয়েড, সুগার, সিস্ট, আরও নানান রকমের যদি শরীরে একবার রোগ ঢুকে যায় তাহলে কিন্তু সত্যি baby প্ল্যানিং করতে খুবই অসুবিধা হবে। তো এই জিনিসটা এখন দেখবে আশেপাশে সবারই মধ্যে হয়ে আছে। তো যার কারণে আমার হাজব্যান্ড বলেছিল যে না, এতটা দেরি করবো না, মিনিমাম ছ মাস পেরোবে, তারপর আমরা baby প্ল্যানিং করবো। তারপরে যাই হোক কোনো রকমে মতটা চেঞ্জ হয়, তারপরে আমরা ঠিক করি যে না, আমরা বিয়ের এক বছর পর আমরা baby প্ল্যানিং করব। তো যেমন কথা বলেছিলাম তেমনই কথা রেখেছি দুজনে। আমাদের বিবাহবার্ষিকী পেরিয়েছে, তারপরে কিন্তু আমরা প্ল্যানিং করেছি। তো আগের থেকে আমাদের মধ্যে একটা কথা হয়েছিল যে যদি কোনো রকমে আমরা কনসিভ করতে না পারি তাহলে ডক্টর তো দেখাতেই হবে। তবে যাই হোক আমাদেরকে কিন্তু ডাক্তার দেখাতে হয়নি। প্রথমবারই যে আমাদের সাকসেস হয়ে যাবে এটা কিন্তু আমরা একদমই মানে দুজনেই বিশ্বাস করিনি। আর আমার বিয়ে পেরিয়েছে সাতাশে নভেম্বর, মানে সাতাশে নভেম্বর আমার এক বছর মানে বিবাহিত জীবন পেরিয়েছে। তারপরে কিন্তু আমরা নিজেদের মতো করে প্ল্যানিং করেছি বা নিজেদের মতো করে প্রসেস চালিয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছো আমি কী প্রসেসের কথা বলছি। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, আমার কিন্তু বিয়ের আগের থেকে একটা পিরিয়ডসের প্রবলেম ছিল। প্রবলেম বলতে এই যেমন ধরো প্রত্যেকটা মেয়ের পিরিয়ডস চার দিন থাকে, সেখানে কিন্তু আমার তিন দিন থাকতো, তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যেত। আরেকটা কথা যে আরেকটা প্রবলেম হচ্ছে যে মানে আমার না প্রত্যেক ডেটের ডেট হতো না। এই যেমন ধরো এইবারে যদি এক তারিখ এক মানে এই মাসে যদি এক তারিখে হলো, পরের মাসেটা সেটা দশ তারিখ বা পনেরো তারিখ, এরকম আমার দশ দিন সাত দিন আট দিন করে ডেট পেছোতো। যার কারণে কিন্তু আমার মনে একটা কোথাও হলো ভয় ছিল যে আমার পিরিয়ডস ঠিকঠাক ক্লিয়ার হয় না, আর তার মাঝে ধরো এই baby প্ল্যানিং করা, এগুলো একটা সত্যি আমার মনে একটা ভয় ছিল যে আদৌ কি আসবে না সবারই মতো আমারও সেম সমস্যা হবে। তো যাই হোক সে কোনো সমস্যা আমার হয়নি। তারপর তোমার যাই হোক আমার সাতাশে নভেম্বর মানে আমার বিয়ের ডেট পেরোয়, তো মানে বিবাহ মানে বিবাহবার্ষিকী বের হয়। তারপর আমরা প্ল্যানিং করি নিজেদের মতো করে। তবে প্রথমে যে সাকসেস হয়ে যাবে এটা সত্যি আমিও বিশ্বাস করিনি, ও বিশ্বাস করেনি।
তো আমার প্রথম পিরিয়ডসের ডেট হচ্ছে চব্বিশে নভেম্বর। তো চব্বিশে নভেম্বর পিরিয়ডস যখন মিস গেল, মানে চব্বিশে ডিসেম্বর যখন মিস গেল, তো আমি না মানে ভাবিনি যে এটা হয়ে যাবে, কারণ তো আমার তো বললামই মিনিমাম সাত দিন দশ দিন পিরিয়ডস মানে ডেট পেছোয়। তো আমি ভেবেছিলাম হয়তো এই হবে এই হবে এই হবে। আর যখন আমি মানে চব্বিশে ডিসেম্বর ডেটটা পেরোলো, আমার না কেমন যেন একটা তলপেটে ব্যথা করতো। এগুলো হয়তো প্রেগনেন্সির লক্ষণ, আমি জানি না। তো কেমন যেন একটা তলপেটে ব্যথা করতো। তারপর তোমার যেমন আমার মানে কি বলবো, যেমন তলপেটে প্রচণ্ড ব্যথা করতো, আমার পেচ্ছাপের জায়গায় মনে হতো যেন ইনফেকশন হয়েছে, প্রচণ্ড চুলকানি হতো, এরকম টাইপের প্রবলেম ছিল। তো আমি ভেবেছিলাম হয়তো এক দুদিনের মধ্যে না পিরিয়ডস হয়ে যাবে, কারণ তোমার পিরিয়ডস হওয়ার আগের লক্ষণ তো তলপেটে ব্যথা করা। তো যার জন্য আমি অতটা গুরুত্ব দিইনি। তারপরে যাই হোক, চব্বিশে ডিসেম্বরটা তো পেরোলো, তারপর একে একে এক দুই তিন চার করে মিনিমাম সাত আট দিন পেরিয়ে গেল। তারপরে আমি ভাবলাম যে না, এবার তো আমাকে মানে টেস্ট মানে টেস্টটা করা দরকার, যেহেতু প্রায় সাত আট দিনের মতন ডেট পেরিয়ে গেছিলো। তারপরে যাই হোক পাঁচই জানুয়ারি আমি টেস্ট করি, তারপরে জানতে পারি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। তো সেখানে যাই হোক মানে ভীষণ খুশি হয়েছিলাম, কারণ কোনো ডাক্তার ছাড়াই বা কোনো কিছু ছাড়াই আমরা প্রথমেই সাকসেস হয়েছিলাম। এটা মানে আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার ছিল। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদেরও মনে কিন্তু একটা ভয় ছিল যে মানে বিয়ের এক বছরের মধ্যে বেবি নিয়ে নেবো, কারণ ধরো বেবি নেওয়া মানে সত্যি কথা বলতে একটা বড় মানে দায়িত্ব নেওয়া, যেটা কিন্তু আমরা সবাই ভয় করি। মানে সব দায়িত্ব নেওয়া যায়, কিন্তু একটা বেবির পেছনে দায়িত্ব মানে আমি কী বলবো, একটা বেবির নেওয়ার যে দায়িত্ব সেটা আমি বলবো মানে পৃথিবীর সব দিকে যত দায়িত্ব আছে তার মধ্যে সব দিকে একটা বড় দায়িত্ব, বা নিজের মধ্যে একটা পরিবর্তন আসে। তো সেইগুলো আমরা না মেনে নিতে পারছিলাম না যে পারবো তো, কারণ তো আমরা দুজনে মানে ভয় পেয়ে গিয়েছিলাম যে দায়িত্বটা নিতে পারবো কি না। তারপর দুজন দুজনকে বোঝালাম যে দেখো আজকে না হলেও কিন্তু দু বছর পর আমাদেরকে এই দায়িত্বটা নিতেই হবে, তো সেখানে আজকেই নিয়ে নিই, এরকম একটা ব্যাপার করার মানে ব্যাপার ঠিক হওয়ার পর দুজনের মধ্যে তারপরে কিন্তু আমরা বেবি প্ল্যানিংটা করেছি। এরপর আসা যাক আরেকটা কথায়। এরপর আসা আরেকটা কথায়, সেটা হচ্ছে আমাদের বিয়ে সবেমাত্র দু মাস তিন মাস পেরিয়েছে। পাড়া প্রতিবেশী মানুষজনের কথা আমি বলছি, তারা ভাবে যে বিয়ে মানেই মানে আজকে আমার বিয়ে হলো আমি কালকে বাচ্চা নিয়ে নিলাম, এরকম একটা ব্যাপার তাদের কাছে। কারণ আমার বিয়ে সবেমাত্র এক মাস কি দু মাস গেছে আর সবাই জিজ্ঞেস করছে, মানে আমার শাশুড়ি মাকে আর কি, যে তোমার বৌমা আর কিছু হবে নাকি, এরকম টাইপের সবাই আশেপাশে জিজ্ঞেস করতো বিয়ের ঠিক এক দু মাসের পর থেকে। তো সেখানে মানে শাশুড়ি মা তো কিছু বলতো না, চুপ করে বলে যেত না না কিছু না, এখন এখন ওরা দুজন সময় নিচ্ছে। তো আমি একটাই কথা ভাবি না, সবাই ভাবে যে বিয়ে মানেই তারপরেই বাচ্চা নেওয়া। বলবো সবাইকে কিন্তু সময় দেওয়াটা দরকার, কারণ ধরো আজকে বিয়ে হয়েছে, দুজনের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং হোক, দুজনের মধ্যে একটু মানে আলাপ পরিচয় এরকম টাইপের একটা ধরো একে অপরের সাথে সময় কাটানো, এগুলো দেওয়াটা দরকার। আর সেখানে যদি বিয়ের পরের মানে পরের মাস থেকে বাচ্চা চলে আসে, তো সেখানে একে অপরকে কিন্তু সময় দেওয়াটা একদমই হয়ে ওঠে না। তো সেখানে ফ্যামিলির মানুষজনকে বোঝাটা দরকার, যেটা কিন্তু আমি আমার ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট পেয়েছিলাম। আমাকে কিন্তু ফ্যামিলি থেকে কোনো প্রেশার ক্রিয়েট করেনি যে তোকে বাচ্চা নিতে হবে, এক বছর হয়ে গেছে এবার নেই এবার নেই, এরকম কথা কিন্তু আমাকে শুনতে হয়নি। আমরা নিজেদের মতো প্ল্যানিং করে কিন্তু আমরা আমাদের বাচ্চাকে নিয়েছি। তো তোমাদেরকে আমি সবথেকে একটাই কথা বলবো, যারা আর কি এখন বাচ্চা নিতে ভয় পাচ্ছ যে এই দায়িত্বটা নিতে পারবো কি না, তাদেরকে আমি একটাই কথা বলবো যে দেখো, এই দায়িত্বটা কিন্তু আমাদেরকে আজকে না হলেও সেটা দু বছর পর হোক, পাঁচ বছর পর হোক নিতেই হবে। তো সেখানে আমি বলবো তোমরা চটজলদি, মানে চটজলদি মানে যে বিয়ের দু মাসের মধ্যে নিয়ে নিতে হবে এমনটা কোনো ব্যাপার নয়। মিনিমাম ধরে নাও ছ মাস এক বছর পর তোমরা অবশ্যই baby প্ল্যানিং করতে পারো। কারণ এখনকার প্রত্যেকটা মানুষের শরীরে কিন্তু নানান ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। আর একবার যদি শরীরে থাইরয়েড ঢুকে যায়, মানে থাইরয়েড বলে যে একটা রোগ আছে, সেটা যদি একবার হয়ে যায় বা ওই সিস্ট যদি একবার হয়ে যায়, তাহলে কিন্তু বেবি নিতে মানে প্রচণ্ড সমস্যা হবে। একবার যদি শরীরে থাইরয়েড ঢুকে যায়, মানে ধরে নাও তুমি সেটা দশ বছর পনেরো বছর পর তুমি কনসিভ করবে, আদৌ করবে কিনা কোনো গ্যারেন্টি নেই। তো সেখানে আমি বলবো যে তোমরা তাড়াতাড়ি নিয়ে নেওয়াটা দরকার। কারণ একটা এই জিনিসটা অন্তত বুঝি যে বিয়ের পর যদি একটা মানুষের বাচ্চা না হয়, তো সেখানে যে একটা মেয়েকে মানে কি সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় সেটা একমাত্র সেই মেয়েটাই জানে। তো সেখানে আমি বলবো তাড়াতাড়ি নিয়ে নেওয়াটা দরকার, কারণ বিয়ের পর যে বাচ্চা নিতে হবে এমনটা কোনো ব্যাপার নয়। তবে আমার মনে হয় যে একটা মানে পরিবারে যদি একটা সন্তানই না এলো, তাহলে কি সেই পরিবারটা সম্পূর্ণ হয়? একদমই না। তো যাই হোক, তো আমার কথায় আসা যাক। আমরা দুজন তো ভীষণ হ্যাপি, ভীষণ ভীষণ হ্যাপি বলতে পারো। কারণ যাই হোক, মানে আমাদের এক বছর পরেই আমরা যে প্ল্যানিংটা করেছিলাম সেই প্ল্যানিংটাই আমরা মানে যেটা কথা দিয়েছিলাম সে কথাটা আমরা দুজনে রেখেছি, উপরন্তু আমাদের সাকসেস হয়েছে কোনো ডাক্তার ছাড়াই। মানে অনেকে তো এখন ডাক্তারবাবু দেখিয়ে মানে আর কি বাচ্চা নিচ্ছে, তো সেখানে কিন্তু আমাদেরকে কোনো ডাক্তার দেখাতে হয়নি। আমরা নিজেদের মতো করেই নিজেদের প্রসেস চালিয়ে আমরা এই baby প্ল্যানিং করেছি। তো যাই হোক, আমি তো আমি কেন আমার আমি আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি বলছে, আমার বাবার বাড়ির ফ্যামিলি বলছে, সবাই ভীষণ খুশি। তো সেখানে এটা একটা খুশিরই খবর, একটা মেয়ের জীবনে বলতে পারো সবথেকে সবথেকে একটা বড় দায়িত্ব এই জিনিসটা। আর পরিবর্তনের কথা বলি যে হ্যাঁ, অনেক পরিবর্তন আসে। কারণ ধরো যে জিনিসগুলো আমি করতে পছন্দ করি সেগুলো তো এখন টোটালি বন্ধ হয়ে গেছে। আগে যেমন কি হতো, হয়তো মানে প্রত্যেক সপ্তাহে হয়তো ওর সাথে বেরোনো হতো না, তবে মানে পনেরো দিন পর একবার বা মাসে একবার হলেও ওর সাথে আমি বাইরে বেরোতাম ঘুরতে, মানে ঘুরতে বলছি আর কি। তবে এখন যেমন টোটালি ঘরবন্দি হয়ে গেছি, আজ পাঁচ মাস টোটালি ঘরের মধ্যেই আছি। আমি কিন্তু ঘর থেকে কোথাও বেরোই না, এমনকি বাইরেও বেরোই না। তো ওর সাথে ওই পনেরো দিন পর একবার বা মাসে একবার ঘুরতে যেতাম, তখন সেটাও বন্ধ হয়ে গেছে। তারপরে যেমন ধরো নিজের পছন্দের খাবার তো একদমই খেতে পারি না, যেটা শরীর সাথ দেয় না আর কি, বমি হয়ে যায়, খেলেই বমি হয়ে যায়। তো এরকম শরীরে কিন্তু নানান পরিবর্তন আসবে। তারপর সবথেকে বড় পরিবর্তন নিজের মধ্যে নিজের আসবে, সেটা হচ্ছে মুড চেঞ্জ, মানে সেকেন্ডে সেকেন্ডে মুড চেঞ্জ হবে। তো এইগুলো হতেই পারে। ধরো তো এগুলো যাই হোক, এগুলো নর্মাল ব্যাপার, এমন কিছু না। এখনও সেরকম কোনো পরিবর্তন আসেনি, তবে আমি জানি যে একটা বাচ্চা হওয়ার পর একটা মানুষের মধ্যে নানান পরিবর্তন আসে, সেটা আশেপাশের মানুষজনকে দেখেই দেখছি আর কি বা শিখছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি একটাই সাজেশন দেবো, যারা আর কি ভাবছো এই দায়িত্বটা নিতে পারবো না, তাদেরকে আমি একটাই কথা বলবো, দেখো দায়িত্ব আমাদেরকে নিতেই হবে, সেই বলে কাল নয় আজকে সেই দায়িত্বটা নিয়ে নাও। আর দ্বিতীয় কথা বলবো, যাদের প্রবলেম আসছে যে বাচ্চা হচ্ছে না আর কি, নিজেরা নিজেদের মতো করে ট্রাই করছো কিন্তু সাকসেস হচ্ছে না, তাদেরকে আমি একটাই কথা বলবো, টেনশন একদমই করো না। টেনশন জিনিসটা কিন্তু সব থেকে খারাপ, তুমি যত চিন্তা করবে তত কিন্তু শরীরে সাইড এফেক্ট পড়বে। সেখানে আমি বলবো চিন্তা জিনিসটা একদমই করো না। যদি প্রবলেম আসছে অবশ্যই আশেপাশের যে গাইনোরের ডাক্তার আছে অবশ্যই সেই গাইনোরের ডাক্তারকে দেখাও, সব কিছু নর্মাল হয়ে যাবে। আর যাই হোক চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেল। আজকের ভিডিওর মধ্যে যদি তোমাদের কোথাও একটু হলেও হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।